হিন্দুত্ববাদী রাজনীতির মিথ্যাচার, কাদের আসলে তোষণ করা হয়? হিন্দুত্ববাদী রাজনীতি টিকে আছে কতগুলি প্রোপাগান্ডার উপর, যার মধ্যে একটা হলো মুসলিমদের নাকি সকল রাজনৈতিক দল তোষণ করে। এ অভিযোগ কতটুকু সত্য, আসুন জেনে নেওয়া যাক। এরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলে সংখ্যালঘু তোষণকারী, অথচ মমতা ব্যানার্জি কয়েক কোটি টাকা খরচ করে হিন্দু মন্দির তৈরি করে দিলেন দীঘাতে। পূজা কমিটিকে মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে প্রতি বছর। এরা কংগ্রেসকেও বলে মুসলিম তোষণকারী, অথচ বাবরি মসজিদ ভেঙেছে কংগ্রেস আমলে, যার বিচার কংগ্রেস ইচ্ছে করলে করতে পারত। এরা ওবিসি কোটাকে বলে মুসলিম তোষণ, অথচ এসসি এসটি কোটায় প্রায় পুরো সুবিধে পায় হিন্দু সম্প্রদায়েরই মানুষ। নতুন সংরক্ষণ বিধি চালু হওয়ার পর ওবিসি কোটার অধিকাংশ সুবিধেও পাচ্ছে হিন্দুরাই। মুসলিমরা কেবল ওবিসি এর একটা সামান্য অংশ পাচ্ছে। এগুলো থেকে বোঝা যায় মিথ্যা অপবাদ দিয়ে মুসলিমদের কোণঠাসা করে রাখাই এদের আসল উদ্দেশ্য। এরা নিজেরা সব থেকে বেশি সুবিধে ভোগ করে আর তোষণের অপবাদ দেয় মুসলিমদের, যাতে মুসলিমরা নিজেদের অধিকার নিয়ে সোচ্চার না হতে পারে।